যে আল্লাহ সমুদ্রের নদীর পানিকে একদিকে স্থির করে মাঝখানে রাস্তা করে দিয়ে নবীকে বাঁচাতে পারে, যে আল্লাহ একজন নবীকে আগুনের ভিতর থেকে বাঁচিয়ে নিতে পারে, যে আল্লাহ মাছের ভিতর থেকে একজন ইমানদারকে বাঁচিয়ে নিতে পারে, সেই আল্লাহ ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার তথা সারা ভারতবর্ষের ইমানদারদেরকে রণকৌশলে কোন মাধ্যমে বাঁচাতে পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ আছে না নেই? অবশ্যই আছে। আল্লাহর উপরে ভরসা করুন, বাঁচার একটাই রাস্তা, আল্লাহর উপরে ভরসা করুন। চারিদিক দিয়ে বিপদ চলে এসেছে, আমি মমতাজুল ইসলাম এখন মনে করছি আর বাঁচার বিকল্প কোনো রাস্তা নেই। হিন্দু ভাইরা দুর্গার কাছে যায়, মুসলমান দরগায় যায়। হিন্দু ভাইরা মরা মানুষ ঠাকুরের কাছে পূজা করে, মুসলমানেরা মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে পূজা করে। হিন্দু ভাইরা ঠাকুরের সামনে মানত করে, মুসলমানরা মাজারে গিয়ে মানত করে। হিন্দু ভাইরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, মুসলমান ভাইরা তার বাপ মারা গেলে চল্লিশে গরু জবাই করে খানা করে। কোন জায়গায় ডিফারেন্স বলুন? কোন ডিফারেন্স আছে? সব জায়গাতে এক। ওই জন্য সুযোগ পেয়ে গেছে যে এরা তো আর মুসলমান নেই। আল্লাহ আজও আছে না নেই? আছে না নেই? আছে। মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন, ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে। সামনে নীল নদ, পিছনে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন। নীল নদের পানিকে একদিকে দাঁড় করিয়ে আল্লাহ মুসাকে পার করেছিল কি করেনি? করেছিল। ফেরাউন কার কাছ থেকে মুসাকে বাঁচানো হয়েছে? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম ইব্রাহিম। ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস আলাইহিস সালাম। দীর্ঘদিন যাবৎ মাছের পেটের ভিতরে ছিলেন, বাঁচতে পেরেছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। যে আল্লাহ সমুদ্রের নদীর পানিকে একদিকে স্থির করে মাঝখানে রাস্তা করে দিয়ে নবীকে বাঁচাতে পারে, যে আল্লাহ একজন নবীকে আগুনের ভিতর থেকে বাঁচিয়ে নিতে পারে, যে আল্লাহ মাছের ভিতর থেকে একজন ইমানদারকে বাঁচিয়ে নিতে পারে, সেই আল্লাহ ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার তথা সারা ভারতবর্ষের ইমানদারদেরকে রণকৌশলে কোন মাধ্যমে বাঁচাতে পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ আছে না নেই? অবশ্যই আছে। আল্লাহর উপরে ভরসা করুন, বাঁচার একটাই রাস্তা, আল্লাহর উপরে ভরসা করুন। চারিদিক দিয়ে বিপদ চলে এসেছে, আমি মমতাজুল ইসলাম এখন মনে করছি আর বাঁচার বিকল্প কোনো রাস্তা নেই, শুধু আল্লাহর উপরে ভরসা করুন।
বাঁচবেন কেমন করে? এই পরিস্থিতিতে বাঁচবেন কেমন করে? সে বাঁচার পথটা আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন। আজকে আমি অসুস্থ, মারাত্মক ঠান্ডা জ্বর, আস্তে আস্তে চার পাঁচবার গাড়ি দাঁড় করিয়ে ওষুধ খেয়েছি, গলার অবস্থা দেখে বুঝতে পারছেন। তবু আমি আজহার ভাই, নাজমুল আলম ভাইয়ের ভালোবাসাতে এসেছি, তাছাড়া আসতাম না, হয়তো আল্লাহ নিয়ে এসেছে সেটা ভিন্ন ব্যাপার। তবুও ভাঙা গলাতে আমি আপনার উপকার করে যাব, আমি আপনার এক মিনিট টাইম লস করব না। এক, বাঁচার পথ কি? আমাদের চারিদিক থেকে তো বিপদ। প্রথমে বলি বিপদের কারণ কি। এবার একটা উদাহরণ দিয়ে কোরআনের আয়াত দিয়ে বক্তব্যটা শুরু করে দিই। এক, একটা লোক সাইকেল নিয়ে এইখান থেকে যাচ্ছিল, একটা মোটর সাইকেলের সঙ্গে ধাক্কা লেগেছে। বলুন তো গায়ের লোক কোন গাড়িওয়ালাটাকে দোষ দিবে? মোটর সাইকেলওয়ালা, কারণ ও স্পিডে চলে, দামি গাড়ি, তাই না? ভালো। এখন মোটর সাইকেলওয়ালাটা যাচ্ছিল, ওর নাজমি আলম ওর গাড়ি নিয়ে এই রোড দিয়ে যাচ্ছে চাচকি থেকে পাকুড়ে। এখন নাজমি আলমের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, বলুন তো দোষ কার হবে? নাজমি আলমেরই হবে, ওর বড় গাড়ি, দামি গাড়ি। এতক্ষণ মোটর সাইকেলওয়ালার দোষ হয়েছে, সাইকেলের থেকে দামি তাই। এবারে দোষ হলো নাজমি আলমের, ওর দামি গাড়ি তাই। নাজমি আলমের চার চাকা গাড়িটা ড্রাইভার পাকুড় রেল ফটকটা পার করছিল, শতাব্দী এক্সপ্রেস এসে মেরেছে ওর গাড়িতে। বলুন তো দোষ হবে কার? কার? নাজমি আলমের দোষ হবে। কারণ হচ্ছে এই ট্রেনের ড্রাইভার দরজা খুলে বলবে, ওই বেটা বিয়াদব, তুই আমার রাস্তায় ঢুকলি কেন বল? আমি তো আমার নিজের তৈরি করা পার্টিতে চলছি, তুই কেন এলি এটা বল। বলবে কি বলবে না? তার মানে বোঝা গেল যে দরজা ভুল করলে মার খেতে হবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি, প্রত্যেকদিন বিরিয়ানি খেতে দিই। আমার কুকুরটা একদিন ভুল করে আপনার বাড়ি চলে গেছে। বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? কোনটা? ঝাঁটার বাড়ি চালাবেন, তাই না? তার মানে বোঝা গেল দরজা ভুল করলে মায়ের কে খেতে হবে। মুসলমান আমরা আমাদের দরজাতে আছি না দরজা ভুল করেছি? ও হারামখোর চুল কেটেছে, এইদিকে ন্যাড়া, মাঝখানে চুল। আবার কেউ চুল কেটেছে এইদিকে লাল, এইদিকে সবুজ, এইদিকে আবার কালো। আচ্ছা বলুন তো এ চুল কাটা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কাটা? হ্যাঁ, ও এমন জিন্সের প্যান্ট পরেছে, পাচার কাছে ছেঁড়া, হাঁটুর কাছে ছেঁড়া। আচ্ছা বলুন তো দেখি এই প্যান্ট পরার নিয়ম কি আল্লাহ বা তার নবী? কথা বলুন না। তার মানে আমাদের ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত একটাও কাজ আমাদের নিজস্ব হাদিস কোরআনের দ্বারা পরিচালিত হয় না। সমস্ত কাজ বেধর্মীদের কৃষ্টি কালচারে মিশে গেছে। ওই জন্য আজকে বেঈমান মুনাফিকরা সুযোগ পেয়েছে যে এ মুসলমান তো মুসলমান নেই, এদেরকে মারতে বড় সুবিধা। ওরা বুঝতে পেরেছে যে এরা তো সেই মুসলমান নেই, আছে নাই। হিন্দু ভাইয়েরা দুর্গার কাছে যায়, মুসলমান দরগায় যায়। হিন্দু ভাইয়েরা মরা মানুষ ঠাকুরের কাছে পূজা করে, মুসলমানেরা মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে পূজা করে। হিন্দু ভাইরা ঠাকুরের সামনে মানত করে, মুসলমানরা মাজারে গিয়ে মানত করে। হিন্দু ভাইরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, মুসলমান ভাইরা তার বাপ মারা গেলে চল্লিশে গরু জবাই করে খানা করে। কোন জায়গায় ডিফারেন্স বলুন? কোন ডিফারেন্স আছে? সব জায়গাতে এক। ওই জন্য সুযোগ পেয়ে গেছে যে এরা তো আর মুসলমান নেই। সুযোগ পেয়ে গেছে কি যায় না গেছে। কিছুদিন আগে ওই মুর্শিদাবাদ দৌলতাবাদ বলে একটা জায়গাতে শীতকালে একটা বাস ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাসটা নদীতে পড়ে গেছে। শুনেছেন এটা? শীতকালে শুনেছিলেন। অনেক মানুষ মারা গেছে, একজনও বেঁচে নেই। তো আমি ওই রাস্তা দিয়ে একদিন গাড়ি নিয়ে আস্তে আস্তে তার দু চার দিন পরেই একটা বয়স্ক লোককে জিজ্ঞাসা করছি, চাচা এতজন তো মারা গেল, এই ভিতরে মুসলমান কেউ ছিল? চাচা তখন আমাকে বলছে, বড় দুঃখ লাগছিল যে কটা লোককে আমাদের ক্লাবের ছেলেরা উদ্ধার করেছে বা সরকারিভাবে উদ্ধার করা হয়েছে, মুসলমান না হিন্দু? আমাদের ক্লাবের ছেলেরা ক্লাবে ঢুকিয়ে প্যানের চেন খুলে দেখেছে কে মুসলমান আর কে হিন্দু। আপনি দাঁত বার করে হেসে দিলেন, আপনি দাঁত বার করে হাসলেন কেন? এটা তো আপনার লজ্জা। মানে বর্তমান মুসলমান চিনতে গেলে চেন খুলে দেখতে হবে যে মুসলমান না ও হিন্দু। আচ্ছা বলুন, এছাড়া আর কোনো কিছু দেখে বোঝা যায়? হ্যাঁ, দাড়ি তো সবাই বলছেন, কতজনের আছে এখানে? আছে কতজনের? তার মানে বোঝা যাবে না। ওরও নাম পল্টু, আপনার নামও পল্টু, ওরও দাড়ি নাই, আপনারও নাই। ও দাঁড়িয়ে পেচ্ছাপ করে, আপনিও দাঁড়িয়ে পেচ্ছাপ করেন, আপনিও গাঁটের নিচে কাপড় পরেন, ও গাঁটের নিচে পড়ে। বলুন তো দেখে মুসলমান হিন্দু পার্থক্য করা যায়? কি আশ্চর্য ব্যাপার। বাঁচার মাত্র একটা পথ। বাঁচার কটা পথ? একটা। এক, আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা যদি বাঁচতে চাও দুটো জিনিস করো। এক, আমার নবী যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করেছে ওইটা থেকে তোমরা দূরে থাকো, তাহলে তোমরা বাঁচার একটা পথ পাবে। নাম্বার দুই, বাঁচার আর একটা পথ আপনাদেরকে বলি, সেটা কি?
একটা পাখি, একটা পাখি এখান থেকে ওই যে লাইটটা জ্বলছে এইটা ধরে নেন দুশো ফুট চওড়া, গভীর আছে এক হাজার ফুট ধরে নেন। একটা লতা পাতা এইখান থেকে লতিয়ে লতিয়ে কোন রকম ভাবে ওই মাথা পর্যন্ত গেছে, মাঝখানে গর্ত কত ফুট? এক হাজার ফুট। আপনাকে যদি বলা হয় যে লতা পাতার উপরে ভাই উঠুন তো, উঠে বসুন তো, আপনি বসতে পারবেন? লতা পাতার কোনো দাম আছে? ও তো যখন তখন ছিঁড়ে পড়ে যাবে, যাবে কি যাবে না? কোনো দাম আছে? কোনো দাম নেই। একটা হনুমানকে যদি বলা হয় যে তুমি লতা পাতাতে উঠে বসো, বসতে পারবে? পারবে না। ওরও জীবনের দাম আছে, ওর পাকস্থলী আছে, ওর ভালো মন্দ জ্ঞান আছে। আচ্ছা বলুন তো, ওই লতা পাতাতে কে বসতে পারে? হ্যাঁ, কে? পাখি বসতে পারে। কারণ পাখি কোনোদিন লতা পাতার উপরে ভরসা করে বসে না। পাখি কার উপরে ভরসা করে? ডানার উপরে ভরসা করে। তা আমাদের দুটি মাত্র ডানা, এই দুটি ডানা দিয়ে বাঁচার রাস্তা এক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি চলে যাবার আগে পৃথিবীতে তোমাদেরকে দুটি মাত্র জিনিস আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব অর্থাৎ আল কোরআন, আর দুই আমার সুন্নত। এই দুটো জিনিসকে যদি আঁকড়ে যদি ধরতে পারো অবশ্যই তোমরা বেঁচে যাবে, তাছাড়া পৃথিবীতে তোমরা বাঁচতে পারবে না। আমি আবার কোরআন থেকে কথা বলি একটা একটা করে। কথা বলার আগে অনেক কথা বলতে হবে আমাকে, কারণ আমি তো বেশি হাদিস কোরআন জানি না, ওই জন্য একটু বলতে দেরি হচ্ছে। এক, আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নবীটির নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকটা জিনিস ধরবো, তাড়াতাড়ি করে উত্তর দেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছেন কোথায়? কোথায়? মক্কা। আচ্ছা, মক্কা মদিনার ভিতরে কোন শহরের নামের আগে আমাদের হাজী সাহেবরা সোনা ব্যবহার করে বলুন তো? সোনার মোদি বলে না? সোনার মোদি না বলে তো? বলে। তা সোনার মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ না করে মক্কায় করলেন কেন? মক্কায় কেন করলেন? মদিনাতে করতে পারতেন। মক্কায় করার পিছনে একটা কারণ আছে। এক, ভৌগোলিক জ্ঞান যাদের আছে, ভূগোলের জ্ঞান যাদের আছে, ভৌগোলিক জ্ঞান, তারা জানেন যে সারা পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত, তার নাম মক্কা।
তাই তো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটার নাম আল কোরআন। এই কেতাবের কাজ কি না অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে টেনে আনা, তাই তো? মক্কা হচ্ছে পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত। এই বিশাল একটা প্যান্ডেল, এই প্যান্ডেলের ওই কোণাতে একটা লাইট টাঙিয়ে দেওয়া হলো। বলুন তো একটা লাইটে গোটা প্যান্ডেল সমানভাবে আলো আলো পাবে? পাবে না। তাহলে লাইটটা যদি প্যান্ডেলের মাঝখানে দেওয়া হয় তাহলে চারিদিকে আলো পাবে কি পাবে না? পাবে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে এই কারণে জন্ম দেওয়া হলো যে মক্কাতে জন্ম দেওয়ার ফলে এই কোরআনের আলোটা যেন সারা পৃথিবীতে সমানভাবে যেন এর আলোটা ছড়িয়ে পড়ে, এই জন্য মক্কাতে এই লোকটাকে জন্ম দেওয়া হলো। নাম্বার দুই, মক্কাতে জন্ম দেওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটে বদনাম দেওয়া হয়েছিল। কটা? তিনটা। এক, লোকটা চরিত্রহীন, বদমায়েশ লোক, নাউজুবিল্লাহ। কি করে বদমায়েশ? না, চল্লিশ বছরের একটা বুড়ি মেয়েকে বিয়ে করেছে, তার নাম খাদিজা। আর আল্লাহ নবীর বয়স তখন কত? পঁচিশ। লোকে তখন বলছে এর যখন চরিত্র যদি ভালো হবে তা পঁচিশ বছরের ইয়ং ছেলে কোনোদিন চল্লিশ বছরের বুড়িকে বিয়ে করে? এর চরিত্র খারাপ। দুই, লোকটা পাগল। আল্লাহ নবীকে পাগল বলা হয়েছিল না? পাগল। কখন পাগল বলা হয়েছে? পাগল কখন বলা হয়েছে? যখন তিনি মিরাজ থেকে ফেরত আসার পরে বললেন, এই তিনশো ষাটটা দেবদেবীর পূজা যারা করছো সাবধান, তিনশো ষাটটা দেবদেবীর পূজা করিও না, তোমরা এক কাজ করো, এক আল্লাহকে মানো, জান্নাত আছে জাহান্নাম আছে। এইমাত্র আমি দেখে তবে ফিরছি। তখন আবু জেহেল আবু লাহাব বলছে, লোকটা যদিও বা ভালো ছিল এখন পাগল হয়ে গেছে, এতদিন ভালো ছিল। তার মানে হক কথা বললে লোক কি হয়? হ্যাঁ, পাগল হয়ে যায়। অনেক মসজিদের ইমাম সাহেব হক কথা বলার কারণে চাকরি টিকাতে পারে না, আজও আছে না, টিকাতে পারে না। সেক্রেটারির বেটার বিয়েতে ডিজে গান বাজছে, ইমাম সাহেব সেটা জুম্মার খুতবাতে বলেছে যে সেক্রেটারি যদি ডিজে গান যদি বাজায় তা অন্য মুসল্লিরা কি করবে? জুম্মার নামাজের পরে সেক্রেটারি বলছে তুমি রিটার্ন টিকিট কেটে তবে ঘরে চলে যাও, তোমার চাকরি নাই। আমার বেটার বিয়েতে কি গান বাজাবো, ড্যান্স করবো না করবো ওটা আমার ব্যাপার, তুমি কেন বলতে গেলে হে তোমার চাকরি চলে গেল। তার মানে সত্য কথা বললে লোকের চাকরি চলে যায়, আর সত্য কথা বললে কি হয়? পাগল হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হলেন? পাগল। নাম্বার তিন, আপনাদের এলাকাতে বেটা বেটি যদি কারো না হয় তাহলে দেশওয়ালি ভাষাতে তাকে কি বলে? বাঁঝা। আর যার বেটি আছে বেটা নাই তাকে কি বলে?
হ্যাঁ, নিবংশ বলে, ও তোর ভিটে মাটিতে আলো জ্বালাবার লোক নাই, এটাই বলে। তোর সারা জীবনের কামাই নিয়ে যাবে তোর জামাই, অনেক কথা বলে। বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও বেটা বেঁচে ছিল না নবীজি বেঁচে থাকা অবস্থায় মারা গিয়েছিল? কোনটা? বেঁচে থাকা অবস্থায় মারা গিয়েছিল। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি কটা? চারটা। আচ্ছা বলুন তো, আল্লাহর নবী বেঁচে থাকা অবস্থাতেই বেটিগুলো মারা গিয়েছিল না বেঁচে ছিল? একটা বেঁচে ছিল, তার নাম ফাতেমা। আল্লাহ নবী চলে যাবার পরে ফাতেমা চলে গেলেন ছয় মাস পরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো একটা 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 করে চারটে বেটাই মারা গেল। তখন কাফেরেরা বগল বাজাচ্ছে আর বলছে, মুহাম্মদ তুমি যে আল্লাহ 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 করছো দিন রাত, তোমার বেটা বলে তো কেউ নাই, আর তুমি তো কাল পরশু মারা যাবে, তোমার এই ইসলাম ধর্ম চালাবে কে হে? তোমার তো বংশতে বাতি দেওয়ার লোক নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল কেন? এর পিছনে লজিক।